আমি ওপেনিং এ এসেছি। এটা হচ্ছে জান্নাত আপুর, যিনি একজন মিডিয়া কর্মী এবং অনেক বছর ধরে কাজ করছেন। সো এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই এসেছেন, তো আমাকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর তরুণ উদ্যোক্তাদের তো আমি সবসময় সাপোর্ট করি। কোনো গ্র্যান্ড ওপেনিং মানে হচ্ছে তার সন্তানের মতো, কোনো বিজনেস যখন সে প্রতিষ্ঠিত করে। তো আমি জান্নাত মেকওভারের জন্য অনেক অনেক শুভকামনা জানাই।
এই আপু, এই সাইডটাতে দেখেন, এই লাইট উল্টো আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আপু একটু বলবেন যে আপনি সবসময় দেখি যে উদ্যোক্তাদের পাশে আসলে বরাবর কাজ করে থাকেন, উদ্যোক্তাদের নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনার, একটু বলবেন।
আমার কাজই তো আসলে উদ্যোক্তাদের নিয়ে, বরাবরের মতোই আমি যেহেতু প্রমোশনাল কাজ করে থাকি, সো that আমার মনে হয় যে উদ্যোক্তারা যেভাবে আমার কাছ থেকে বেনিফিটেড হয়, তেমনি উদ্যোক্তাদের মাধ্যমেই আসলে আমার ব্র্যান্ড প্রমোশনের জার্নিটা স্টার্ট হওয়া। সো এই আর কি।